আপনি যদি আপনার প্রতিষ্ঠানের জন্য কম খরচে এই ধরনের acrylic যেই ক্রেস্ট আইটেমগুলো আছে সেগুলো বানিয়ে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছি যে আমাদের এখানে কিন্তু acrylic ক্রেস্ট সরাসরি আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয়। আমরা লেজার কাটিং মেশিনের মাধ্যমে কিন্তু আপনার acrylic যে ক্রেস্ট আইটেমগুলো আছে যে কোনো শেপ দিয়ে কেটে দিতে পারবো, আপনাদেরকে প্রিন্ট করে দিতে পারবো আমাদের ইউভি প্রিন্টারের মাধ্যমে। আর এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় এবং আপনার কম খরচের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যেহেতু এগুলো অ্যাওয়ার্ড আইটেম, আপনারা ক্রেস্ট অ্যাওয়ার্ড আইটেম যদি মনে করেন এই ধরনের ডিজাইন কালার কম্বিনেশন দিয়ে বানিয়ে নিতে চান কম খরচে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে <coughs> যেই আপনার WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে যে WhatsApp নাম্বারটি আছে বা আমাদের অফিস অ্যাড্রেস আছে এবং আমাদের ফেসবুক বিজনেস পেজ আছে, যেখান থেকে আপনারা ঢুকে দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট রেগুলার পারপাস আমরা সাপ্লাই করছি। অল ওভার আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে ডিটেলস নিয়ে আমাদের কাছে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর এগুলোর বেস আমরা এখনও লাগাইনি, বেস লাগানোর পরে এগুলো আপনারা দাঁড় করিয়েও রাখতে পারবেন। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা ভিডিওগুলো বানাই যাতে করে আপনারা যে কোনো একটি ডিটেলস জেনে বুঝে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর কম খরচের মধ্যে আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই ধরনের acrylic যে ক্রেস্ট আইটেমগুলো আছে সেগুলো বানিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই। আর আপনারা আর একটা বিষয়, যে কোনো আপনারা এক পিসও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, যে কোনো প্রচার প্রোগ্রাম ইভেন্টের জন্য বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো শেপ ডিজাইন, যে কোনো কালার কম্বিনেশন যদি প্রিন্টের দরকার হয় আমরা সেটিও দিতে পারবো। এটি আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কী ধরনের আইটেমের ক্রেস্ট আইটেম চাচ্ছেন বা ক্রেস্ট চাচ্ছেন, আমরা সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে ডিজাইন করে বানিয়ে দিতে পারবো। আপনাদের চাহিদা অনুযায়ী কেমন সাইজের চাচ্ছেন এটি আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে। আমরা আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আর অনায়াসে কিন্তু বিস্তারিত জেনে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।